তো কি হালচাল বন্ধুরা, আমি Shahel। আজকে তোমরার লাগি লই আইছি আরও একটা নতুন জবের নোটিফিকেশন। একটা না, আর দুই তিনটা, মানে বলতে পারো কয়েকটা জবের নোটিফিকেশন। তো যারা যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবায়, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবায়। এই চ্যানেলে এরকম জেনুইন আর নতুন নতুন জবের আপডেট লইয়া কথা কওয়া হয়। তো বন্ধুরা, আজকে যে প্রথম নোটিশটা বেরিয়েছে, এটা হচ্ছে বিশ্রামগঞ্জ এইচএস স্কুল থেকে। এটার মধ্যে ওয়াক ইন ইন্টারভিউ নোটিশ দিচ্ছে তারা বিভিন্ন পোস্টে। তো কী কী পোস্ট আছে আমরা আগে দেখবো। এই ওয়াক ইন ইন্টারভিউটা নেওয়া হইব আগামী 12 তারিখ, জুনের 12 তারিখ দুপুর 12টার সময়। এটার মধ্যে বন্ধুরা, তোমরা যারা যারা বিশ্রামগঞ্জ থাকো বা সিপাহীজলার মধ্যে থাকো, তোমরা এটার মধ্যে আবেদন করতে পারবা খুব সহজেই। আর যারা যারা বাইরে থেকেও যারা আবেদন করবা, তারা খুব কেয়ারফুলি সব ডিটেলস দেখে তারপরে গিয়ে আবেদন করবা। এটার মধ্যে একটা হইছে যোগা ইনস্ট্রাক্টর, একটা হচ্ছে থিয়েটার ইনস্ট্রাক্টর, একটা হচ্ছে security guard and night guard, আর একটা হচ্ছে সুইপার। তো সুইপারের লেগে এখানে দুইটা ভ্যাকেন্সি, নাইট গার্ডের লেগে দুইটা, থিয়েটারের লেগে একটা, আর যোগা ইনস্ট্রাক্টরের লেগে একটা। এখানে বন্ধুরা যে কোয়ালিফিকেশন রাখা হয়েছে, যোগা ইনস্ট্রাক্টরের লেগে রাখা হয়েছে ব্যাচেলার বা master degree in yoga from recognized university। মানে তোমরা যারা যারা যোগা লইয়া যারা যারা ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করছো বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে সারছো, তারা এখানে আবেদন করতে পারবাই। এখানে বন্ধুরা তোমরা যে এজ লিমিটটা রাখা হয়েছে, এটা হচ্ছে 18 থেকে 40 বছর। বা এছাড়া যারা এসটি এসসি আছে, তারা লেগে তো আলাদা 5 বছর রিল্যাক্সেশন পাইবাই। আর তোমরা এখানে মধ্যে মিনিমাম যে কথাটা কোয়া হয়েছে, এটা হচ্ছে তোমরা candidate must be permanent resident of Tripura, মানে তোমরা পিআরটিসি অবশ্যই থাকতে লাগবো এই পোস্টটাতে আবেদন করতে গেলে। শুধু এটাত না, বাকিটার মধ্যে আবেদন করতে গেলে তোমরা পিআরটিসি মাস্ট থাকতে লাগবো। তোমরা যে এটা বেতন দেওয়া হইব, এটা দেওয়া হইব পার আওয়ার 200 টাকা কইরা। ম্যাক্স টু ম্যাক্স তোমরা 30 ঘন্টা মান্থে, এক মান্থে তোমরা এক মাসে তোমরা 30 ঘন্টা মানে এটা ক্লাস করাইবা, যার লেগে তোমরা 200 টাকা কইরা পার আওয়ার হিসাবে পাইবা। এরপর যে এখানে পোস্টটা রাখা হয়েছে, এটা হচ্ছে থিয়েটার ইনস্ট্রাক্টর। এটার মধ্যে বন্ধুরা তোমরা যারা ব্যাচেলার মাস্টার ডিগ্রি করে রাখছো, তারা এটার মধ্যে আবেদন করতে পারবে, আগেও কইছি। আর তোমরা এটার মধ্যে যে এজ লিমিটটা রাখা হয়েছে, এটা থেকে 18 থেকে 40 বছর, সেম এটার মধ্যেও আবেদন করতে গেলে তোমরা পিআরটিসি লাগবো। আর তোমরা এখানের মধ্যে যে তোমরা বেতন বা তোমরা যে মান্থলি যে স্যালারিটা আছে, এটা দেওয়া হইব 200 টাকা পার আওয়ার হিসাবে। তো এখানেও তোমরারও সেম ম্যাক্স টু ম্যাক্স 330 ঘন্টা এক মাসে করতে ক্লাস করাইতে লাগবো, বা ক্লাস করাইতে 1 ঘন্টা, এক মাসে মধ্যে 30 ঘন্টা তোমরা ক্লাস করাইতে পারবা। তো এর লেগে তোমরা 200 টাকা কইরা পার আওয়ারে পাইবা। এরপরে যে পোস্টটা রাখা হয়েছে, সেটা হচ্ছে সিকিউরিটি গার্ড বা নাইট গার্ড। এটা লেগে তোমরা বেশি না, মেট্রিকুলেশন বা মাধ্যমিক যারা পাস করে রাখছো, তারা এটার মধ্যে আবেদন করতে পারবে। এখানে তোমরা যে বয়স সীমাটা রাখা হয়েছে, সেটা হচ্ছে 18 থেকে 40 বছর। তো যারা যারা 18 থেকে 40 বছরের ভিতরে আছো, তারা সিকিউরিটি গার্ডের লেগে অ্যাপ্লাই করতে পারবা। আর তোমরা এখানে মাসিক বেতনটা রাখা হয়েছে, এটা হচ্ছে 4500 টাকা। এটার মধ্যে তোমরা কোনো মানে আওয়ার হিসাব বা কিছু হিসাব নাই, এটা ডাইরেক্ট তোমরা মাসে 4500 টাকা করে দেওয়া হইব। এবার যে পোস্টটা, এটা লেগে বন্ধুরা তোমরা সিকিউরিটি গার্ডের লেগে দুইটা পোস্ট রাখা হয়েছে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছা আছো, তো তারা গিয়া স্কুলে গিয়া কথা কইও বা তোমরা যে সিভি আছে, বায়োডাটা আছে, লগে কাগজ একলগে নিয়ে জমা দিয়া কথাবার্তা কইয়া আইতে পারো। এরপর যে সুইপারের লেগে যে পোস্টটা রাখা হয়েছে, এটা লেগেও দুইজন করে, দুইজনের ভ্যাকেন্সি রাখা হয়েছে। এর লেগেও তোমরা 8 পাস যারা যারা আছো, তারা এটার মধ্যে আবেদন করতে পারবা। তোমরা সেম, তোমরা যারা আবেদন করবা, তোমরা সিলেক্ট হওয়ার পরে তোমরা যে মাসিক বেতনটা দেওয়া হবে, এটা হইব 4500 টাকা, সিকিউরিটি গার্ডের মতন সেম। আর তোমরা যে বয়সসীমা রাখা হয়েছে, এটা হচ্ছে 18 থেকে 40। তো অবশ্যই তোমরা যারা যারা আবেদন করবা, দেখা শুনা কোন পোস্টে আবেদন করবা, দেখা শুনা এরপরে আবেদন করবে। এখানে মধ্যে কইয়া দেওয়া হয়েছে, interested candidates may appear before the interview board with an application on plain paper along with all original testimonials and self attested photocopies. তোমরা যে যখন আবেদন করতে যাইবাই, তখন তোমরা লগে করে নিজেরা বায়োডাটা প্লাস প্লেন কাগজের মধ্যেও হোক আর এমনি তোমরা বায়োডাটা বাইর করে হোক, তোমরা বায়োডাটা লইবাই। আর লগে তোমরা যে ডকুমেন্ট আছে, এটির জেরক্স কপি বাইর করে এটার মধ্যে সেলফ অ্যাটেস্ট করে লইয়া যাইবাই। তোমরা যারা যারা ইন্টারভিউ লেগে যাইবাই, তোমরা কোনো এখানের মধ্যে চিন্তা করার দরকার নেই, তোমরা যে খরচ করে যাইবা এটা তারা দিয়া দিব। তোমরা টিএ ডিএ ইন্টারভিউ লেগা যাইবাই যেদিন, তোমরা টিএ ডিএ এটার মধ্যে প্রোভাইড করা হইব। তো এটার লেগা অতটুকুই। তো যারা যারা আবেদন করবা, দেখে শুনে করো। তো বন্ধুরা, এরপরে যে পোস্টটা বেরিয়েছে, এটা হচ্ছে শিশু নিকেতন higher secondary school থেকে। এটা তোমরা রানীর বাজার থেকে, রানীর বাজার ওয়েস্ট ত্রিপুরা থেকে পোস্টটা বাইরেছে। তো এটার মধ্যে তারা টিচার রিকোয়ার্ড, তারা টিচার চাইতেছে। টোটাল তারা পোস্ট হচ্ছে দুইটা। এখানে যে তোমরা টিচারের লেগে যারা যারা আবেদন করবা, তারা যে মিনিমাম কোয়ালিফিকেশনটা রাখছে, এটা হচ্ছে গ্র্যাজুয়েশন আর মাস্টার ডিগ্রি। তোমরা যারা যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করে রাখছো, লগে বিএড করছো এবং ইংলিশ মিডিয়াম মন্টেসরি স্কুল থেকে ট্রেনিং লইছো বা এরকম যারা কোয়ালিফিকেশন আছে, তারা এখানের মধ্যে আবেদন করতে পারবা। এখানে তোমরা যে বয়স সীমাটা রাখা হয়েছে, তোমরা যারা যারা 50 বছরের ভিতরে আছো, তারা সবাই এখানে আবেদন করতে পারবা। এখানে তোমরা আবেদন করতে গেলে তোমরা একটা পারফেক্ট ফুল মেনটেন একটা রিজিউমে লাগবো বা বায়োডাটা লাগবো। এটার মধ্যে তোমরা যে সার্টিফিকেটটি আছে বা তোমরা ডকুমেন্টটি আছে, এটি তোমরা জেরক্স কপি করে এটির সেলফ অ্যাটেস্ট করিয়া তোমরা তারা যে স্কুল আছে, এই স্কুলের মধ্যে 12 তারিখ বা দুপুর 11টা থেকে 2টার ভিতরে তারা অফিসে নিয়ে জমা দিবা। এরপর যে পোস্টটা বাইরে সেটা হচ্ছে একটা সোসাইটি থেকে। তোমরা যারা যারা মেল ফিমেল যারা আছো, সবাই এখানে আবেদন করতে পারবা। এখানে আবেদন করতে গেলে তোমরা যারা যারা অ্যাকাউন্টেন্ট বা কমার্স লিয়ে যারা যারা করছো, পড়াশোনা করছো, তোমরা সবাই এখানে আবেদন করতে পারবা। এখানে তোমরা যে কোয়ালিফিকেশনটা রাখা হয়েছে, সেটা বিকম, কম্পিউটার ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে লগে। কম্পিউটার ডিপ্লোমা সার্টিফিকেটের মধ্যে তোমরা যারা এমএস অফিস করে রাখছো, তারা এখানে বেশি প্রেফার পাইবা। লগে তোমরা যারা যারা গ্র্যাজুয়েশন করা আছে, তারা এখানে প্রেফার পাইবা। আর তোমরা কিন্তু স্যালারিটা রাখা হয়েছে, এটা রাখা হয়েছে 5000 টাকা পার মান্থ। আর তোমরা কিছুদিন পর এটা তোমরা প্রবেশন পিরিয়ড গেলে পরে এটা তোমরা 6000 টাকা করে করা হইব। তো এখানে তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছা আছো, তোমরা হাজামিরা আরডি ব্লকের আন্ডারে টিআরএলএম, হাজামুরা আরডি ব্লকে গিয়া টিআরএলএম সেকশনে গিয়া তোমরা আবেদন করতে পারবা। এই আবেদন করার যে লাস্ট ডেট আছে, এটা 10/6/2025। যারা যারা এটার ব্যাপারে ডিটেলসে জানতে চাও, তারা নিচের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, 8798894530 এই নাম্বারে। বন্ধুরা, তোমরা যারা যারা নার্সিং কোর্স করে রাখছো, তোমরা লেগে একটা গুড নিউজ। তোমরা যারা যারা নার্সিং কোর্স করে রাখছো, তোমরা লেগে একটা নতুন জবের নোটিফিকেশন বাইর করা হয়েছে। তো এখানে কোয়া হয়েছে, Government of Tripura, District of Directorate of Health Service employment notification. এখানে কোয়া হয়েছে তোমরা যারা নার্সিং করে রাখছো তোমরা লেখা নার্সিং অফিসার নেওয়া হইতাছে। এখানে নার্সিং অফিসারদের নেওয়া হইতাছে, এটা under Health and Family Welfare Department থেকে। এখানে যে তোমরা রাখা হবে এটা কিন্তু পার্মানেন্ট না, এটা এই তোমরা কন্ট্রাক্ট বেসিসে হইব। এটা সম্পূর্ণ 11 মাসের কন্ট্রাক্ট বেসিসে হইব। এবং এটার মধ্যে তোমরা যে স্যালারিটা দেওয়া হইব এটা আগেই মেনশন করে দেওয়া হয়েছে, এটা 34,700 টাকা করে দেওয়া হইব। এই স্যালারিটা মনে রাখবা তোমরা। আর তোমরা এখানে যারা যারা আবেদন করবায়, আবেদন করার লেগা তোমরা যে ন্যূনতম বয়স এটা হচ্ছে 18 বছর। আর তোমরা যারা যারা পার্মানেন্টলি ত্রিপুরার যারা ত্রিপুরাবাসী আছো, পার্মানেন্টলি যারা ত্রিপুরায় থাকো স্থায়ীভাবে, যারা পিআরটিসি আছে তারাই এটার মধ্যে আবেদন করতে পারবে। তোমরা এখানে বয়স সীমা রাখা হয়েছে 18 থেকে 40 এবং তোমরা যারা এসসি এসটি পিডাব্লিউডি আছো তোমরা 5 বছরের রিল্যাক্সেশনও দেওয়া হয়েছে। তোমরা যারা যারা আবেদন করবায় তোমরা এখানে দেখতে রাখো, তোমরা এখানে 100টা ভ্যাকেন্সি রাখা হয়েছে, টোটাল 100টা ভ্যাকেন্সি। এখানের মধ্যে এসসির 17টা, এসটির 31টা এবং ইউআর যারা আছো আদার ক্যাটাগরির, তো তোমরা লেগে 52টা পোস্ট, টোটাল এখানে 100টা পোস্ট রাখা হয়েছে। তো তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করবা তোমরা এখানে যে কোয়ালিফিকেশনটা রাখা হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমরা must diploma in general nursing and GNM বা বিএসসি নার্সিং যারা করে রাখছো তারা এখানে আবেদন করতে পারবা। তার লগে যারা ত্রিপুরার পিআরটিসি আছে তারা এখানে আবেদন করতে পারবা। এখানে যে নলেজ আছে তোমরা কিন্তু এই নলেজটি তোমরা থাকতে লাগবো, যে ল্যাঙ্গুয়েজ নলেজটা আছে তোমরা এখানে Bangla বা ককবরক তোমরা জানা থাকতে লাগবে। আর তোমরা এখানে যে সিলেকশন করাইব বন্ধুরা, তোমরা সিলেকশন প্রসেসটা হইব, সিলেকশন প্রসেসটা হইব সম্পূর্ণ তোমরা এখানে এক্সামের ভিত্তিতে। এখানে তোমরা এক্সাম নেওয়া হইব। এখানে এক্সামটা হইব একটা হইব এপিআই আর একটা হইব তোমরা এপিআই যে হইব এটার মধ্যে তোমরা 1.3 রেশিওতে টানা হইব। আর তোমরা এখানে যে ডাইরেক্ট ইন্টারভিউ হইব এটাও তোমরা সেমভাবেই নেওয়া হইব, 50% নেওয়া হইব এপিআইতে আর 50% ডাইরেক্ট ইন্টারভিউতে। তোমরা এপিআইতে যা যা রাখা হইব এটা তো তোমরা দেখো প্যারামিটার্সটি রাখা হয়েছে মাধ্যমিক এইচএস, এখানে তোমরা যে ম্যাক্সিমাম স্কোর হয়েছে 10 10 30 50। তোমরা এই স্কোরটা তোমরা দেখতে রাখো, তোমরা যখনই অ্যাপ্লাই করবা, যখন তোমরা এক্সাম হইব, এটি তোমরা কিন্তু খুব মাস্ট ইম্পর্টেন্ট জিনিস, এটি তোমরা লাগবো। তো এটি অবশ্যই তোমরা দেখতে রাখো। আমি নিচে অবশ্যই তোমরা ডেসক্রিপশনে এটার পুরা লিঙ্কটা, পিডিএফ লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এখান থেকেও চেক আউট করতে পারবা। তো এখানে মধ্যে তোমরা দেখো যে তোমরা ভাইবা বা ইন্টারভিউ হইব, তোমরা প্যারামিটার ইন্টারভিউ বা ভাইবা ভয়েস হইব, এখানে তোমরা maximum 10 score speaking and presentation skill রাখা হবে, এটার মধ্যে 10, সাবজেক্ট নলেজ থাকতে লাগবে এটার মধ্যে 20, ড্রেস কোড মেনটেন থাকতে লাগবো তোমরা এটার মধ্যে 10 রাখা হয়েছে। আর জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে 10, টোটাল 50 মার্কের তোমরা এখানে থাকবো। তো অবশ্যই তোমরা দেখবা, দেখে শুনে পরে অ্যাপ্লাই করবা। বন্ধুরা তোমরা যারা আবেদন করবায় তোমরা এখানে কেমনে আবেদন করবায় তো এটাও তোমরা খুঁজাইতেছি। তোমরা যারা যারা করবায় তো তোমরা আগেই কইছি যে 11 মাস এটা কন্ট্রাক্ট বেসিস হইব, তো এটা তোমরা জানোই। আর লগে তোমরা যারা আবেদন করবায় এখানে দেখো তোমরা কোয়া হয়েছে link for online application is available in department's website. এখানে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে health.tripura.government.in এই ওয়েবসাইটে, অথবা healthrecruitment.tripura.government.in।
এই দুটা ওয়েবসাইটে গিয়া তোমরা আবেদন করতে পারবা। এখানে আবেদন করার ডেটটা রাখা হয়েছে এটা 6/6/2025 সকাল 11টা থেকে 21/6/2025 বিকাল 5টা পর্যন্ত। তো অবশ্যই তোমরা দেখে শুনে আবেদন করবা। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে লেগে অতটুকুই, আবার দেখা হবে একটা নতুন ভিডিও লইয়া।